ভারতের কিংবদন্তি ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনির রেকর্ড বুক উলট পালট করে ইতিহাসের এক অনন্য নতুন রেকর্ড করলেন মাহমুদউল্লাহ রিয়াদ। দর্শক, বাংলাদেশ অস্ট্রেলিয়ার কাছে বাংলা হস হয়েছে ওয়ানডেতে, বাংলাদেশ হেরে গেলেও জিতে গেছে মাহমুদউল্লাহ রিয়াদ। বয়স যে মাত্র একটি সংখ্যা, তিনি সেটাই প্রমাণ করছেন একের পর এক নতুন রেকর্ড করে। এই বয়সে এসেও, এই বুড়ো বয়সে এসেও তিনি রেকর্ড করে যাচ্ছেন। এই তো বাংলাদেশ হেরে গেছে অস্ট্রেলিয়ার কাছে, কিন্তু মাহমুদউল্লাহ রিয়াদ তার যে কাজটা, সেই কাজটা তিনি করে যাচ্ছেন একের পর এক নতুন নতুন রেকর্ড করে। এবার তিনি ভারতের কিংবদন্তি ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনির রেকর্ডে বাঘ বসিয়েছেন। সেই রেকর্ডটি হচ্ছে ধোনি যে ক্যাটাগরিতে খেলে যত নম্বর ব্যাটিংয়ে নামে ফিনিশিং লাইনে, ঠিক তত নম্বর ক্যাটাগরিতে ব্যাটিংয়ে নামে মাহমুদউল্লাহ রিয়াদ ফিনিশিং লাইনে তিনিও ব্যাটিং করতে নামে। মহেন্দ্র সিং ধোনি এই পুরো ক্রিকেট ইতিহাসে একমাত্র ব্যাটার যে কিনা টানা 4টি ওয়ানডে ম্যাচে 4টি 50 করেছেন। এবার ক্রিকেট ইতিহাসের এতদিন পর মাহমুদউল্লাহ রিয়াদ সেই বাঘে বাঘ বসালেন, রেকর্ডে বাঘ বসিয়ে দিলেন ধোনির সাথে। মাহমুদউল্লাহ রিয়াদও টানা 4 ম্যাচে 4টি 50 হাঁকিয়েছেন। তার শেষ ওয়ানডে ম্যাচ যখন আফগানিস্তানের বিপক্ষে, সেখানে তিনি 98 রানের একটি ইনিংস খেলেছেন, 2 রানের সেঞ্চুরি হয়েছে। এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম ওয়ানডেতে 50 রানের দুর্দান্ত ইনিংস, দ্বিতীয় ম্যাচে 62 রানের একটি ইনিংস, তৃতীয় ম্যাচে 84 রানের ইনিংস এবং 4টি ওয়ানডে ম্যাচে 4টি টানা 50। যে রেকর্ড এতদিন যাবৎ ছিল মহেন্দ্র সিং ধোনি, সেই ধোনির রেকর্ডে বাঘ বসিয়ে দিলেন মাহমুদউল্লাহ রিয়াদ। কিন্তু ধোনির রানটা কম সর্বোচ্চ রান এবং মাহমুদউল্লাহ রিয়াদের রান সবচেয়ে বেশি। এই যে মাহমুদউল্লাহ রিয়াদ একের পর এক তিনি রেকর্ড করে যাচ্ছেন, তিনি এবার ধোনিকেও পিছন ফেলে দিয়েছেন। তিনি এছাড়া অনেক রেকর্ডই করে যাচ্ছেন। সো দর্শক, এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।